অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। আজ তোমাদের সামনে আর একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এলাম। আজকে তোমাদের দেখাবো লোটে মাছের ঝুড়ি। তাহলে কিভাবে লোটে মাছের ঝুড়ি করি দেখো। এখানে আমার লোটে মাছ আছে, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। তাহলে কিভাবে করি, আর সর্ষের তেল আছে, আর নুন হলুদ আর একটু জিরের গুঁড়ো, এই দিয়ে আমি করব। কিভাবে করি দেখুন। প্রথমে আমি কড়াতে তেল দেব। তেলটা গরম হয়ে গেলে গ্যাজা উঠছে, ওরা গ্যাজাটা ওঠা কমে গেলে তখন আমি দেব। কোনো গরম হয়নি সেরকম। এবার আমি তেলটা আমার হয়ে গেছে। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দেবো, কারণ রসুনটা আগে দিচ্ছি না, রসুন পুড়ে গেলে খেতে বিচ্ছিরি হয়ে যাবে। আগে পেঁয়াজটা দিলাম। এক বাটির মতো দুটো বড় পেঁয়াজ দিয়েছি আমি, দুটো বড় বড় পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু সামান্য হলে তারপর রসুনটা দেব।
লোটে মাছের ঝুড়ি। তোমরা এই লোটা মাছকে কে কি নামে ডাকো আমাকে কমেন্ট করে জানিও তোমরা, আর কোথার থেকে কোথার থেকে করছো সেটাও আমাকে জানিও বন্ধুরা। এক একটা জায়গায় এক এক রকম নাম বলে লোটে মাছকে, তোমরা জানিও বন্ধুরা। তোমরা প্রত্যেকে আমাকে কীরকম আমার এমনি রান্নাগুলো হচ্ছে, তোমরা ভালো কি সেটা তোমরা আমাকে জানিও বন্ধুরা। এবার আমি রসুনটা দিয়ে দেব। এবার রসুনটা একটু ভেজে ওর সঙ্গে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে বন্ধুরা, তোমরা কি নামে লোটে মাছকে লোটে মাছটাকে চেনো কি নামে। তোমরা দেখো, এটা একটু নাড়তে হবে, একটু নেড়ে এবার টমেটো কুচিটা দেবো। বেশি লঙ্কা দিলাম না, ঝাল বেশি, তাও চারটের মতো দিয়েছি। যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। তোমরা যদি বেশি ঝাল পছন্দ করো একটু ঝাল বেশি দেবে। এরমভাবে করি দেখো।
এবার এতে একটু নুন দেবো, তাহলে একটু নরম মতো হয়ে যাবে। একটু নুন দেবো। তোমরা যদি আলু দিয়ে করে খেতে চাও সেও দিতে পারো একদম। তো অনেকে আলু দেয় কুচিয়ে, আলু ভাজার মতো পাতলা পাতলা করে কুচিয়ে দেয়া যায়। একটুখানি জিরে দিলাম এই ছোট চামচে করে, বেশি জিরে দেবো না। আর একটুখানি হলুদ দেব। এইবার মাছগুলোকে দিয়ে দেব। আর একটু হোক। এবারে লোটে মাছগুলোকে দিয়ে দেব। চোখের পক্ষে লোটে মাছ খুব উপকার বন্ধুরা, চোখ ভালো রাখে লোটে মাছ। অনেকে এটা গন্ধ বলে খায় না, কিন্তু খুব উপকার।
ভালো টাটকা কিনে নিয়ে আসলে জল বেরিয়ে যাবে। এবার দেখেছো বন্ধুরা কত জল বেরোলো, আরো জল বেরোবে। দেখো বন্ধুরা কত জল বেরিয়ে গেছে, দেখো খুব জল বেরোয় লোটে মাছে। তারা দেখো কত জল বেরিয়েছিল। এরকম পেতে পেতে দিতে হবে, জল তাড়াতাড়ি যাতে মরে যায়, একদম ঝুরঝুরে হবে। অনেক জল বেরিয়েছে।
নেড়ে নেড়ে আস্তে আস্তে পেতে পেতে দিতে হবে জলটা তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায়। খুব জল বেরোয় এই মাছে। এই মাছের অনেক রকম পদ হয়, তোমাদের দেখাবো এখন করে করে একটা একটা করে পদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো। বন্ধুরা, তোমরা এইভাবে পেতে পেতে দেবে, দিয়ে জলটা তাড়াতাড়ি মরে যাবে। আর অল্প একটু বাকি আছে, না আবার একটু আগে ধনে পাতাটা দেবো। নামিয়ে দিলেও কোনো অসুবিধে হবে না, গরম থাকবে। এরকম পেতে পেতে দিতে হবে তাড়াতাড়ি।
অন্য আলু টালু দিলে তাড়াতাড়ি ঝুরঝুরে হয়ে যেত, কারণ জলটা টেনে নিত আলুতে। আমি তো এটা আলু দিয়ে করবো না, ওই জন্য তাহলে ঝুরঝুরে হবে না, তাহলে এত সময় লাগতো না। হ্যাঁ, এরকম পেতে পেতে যত দেবে তত তাড়াতাড়ি ঝুরঝুরে মতো হয়ে যাবে। এই দিয়ে কে কে নিহারি মাছ ভালোবাসো সেটাও জানিও তোমরা, সেটাও কমেন্ট করে জানিও বন্ধুরা। তেল বেরোতে শুরু করেছে।
পেতে পেতে দিতে হবে আর নাড়তে হবে বারবার, নাহলে তলায় ধরে যাবে। অনবরতই নাড়তে হবে, অল্প একটু করে দিয়ে আর নাড়তে হবে, তলা না তো ধরে যাবে। পেতে পেতে আর নাড়তে হবে, নাহলে তলা একদম ধরে যাবে।
বন্ধুরা অনবরত নাড়তে হবে, না নাড়লে তলা ধরে যাবে। আমার এটা হয়ে গেছে, এবার আমি এটা নামাবো লোটের ঝুড়ি। এবার অল্প করে একটু ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে। টুকরো করে একটা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এবার নামাবো। বন্ধুরা এই শুকিয়ে গেলে আরও ঝরঝরে মতো হয়ে যাবে।
বন্ধুরা, কেমন হয়েছে বলো আমাকে। আর তোমরা এইভাবে বাড়িতে রান্না করে খেও। যারা খুব ব্যস্ত তারা রবিবার দিন করো, ছুটির দিনে, কারণ এটা জল ঝরতে, জল শুকোতে অনেকটা সময় লাগে। লোটের ঝুড়ি বন্ধুরা আমার হয়ে গেছে। তোমরা জানিও কেমন তোমাদের লাগলো।